আপনি যদি অনলাইনে একটা টিন সার্টিফিকেট খুলেন, হয়তো ফেসবুক ইউটিউবের ইনকামের উদ্দেশ্যে, না হয়তো দোকানের কোনো কাজ অথবা ভুলবশত, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। কেননা টিন সার্টিফিকেটের উপর সরকার নতুন একটি আইন জারি করছে। আপনি যদি সেই আইন না মানেন তাহলে আপনার ওই টিন সার্টিফিকেটের জন্য বড় ধরনের একটা জরিমানা হতে পারে। তো আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব, সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো টিন সার্টিফিকেট মূলত অনলাইনে আমরা খুব সহজে মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে খুলতে পারি। তো অনেকেই ভুলবশত অথবা হঠাৎ কোনো কাজে আপনার টিন সার্টিফিকেট খুলে রাখছেন। তো এই টিন সার্টিফিকেটের নিয়মটা হচ্ছে, যদি আপনার ইনকাম তিন লক্ষ টাকার উপরে হয় তাহলে আপনি টিন সার্টিফিকেটের মাধ্যমে সরকারকে ট্যাক্স দিতে পারবেন, সেটা অনলাইনে। এবং যদি মহিলা হন, আপনার ইনকাম যদি চার লক্ষ টাকার উপরে হয় তাহলেও আপনার ট্যাক্স দিতে হবে। এবং আপনার যদি তিন লক্ষ টাকার নিচে ইনকাম থাকে অথবা আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার কোনো ট্যাক্স দিতে হবে না, আপনার প্রতি বছর zero return দেখাতে হবে, আপনার কোনো ইনকাম নাই, সেটা সরকারকে আপনার অনলাইনের মাধ্যমে এই জমা দিতে হবে। তো আপনি যদি এই দুইটার একটাও করে না থাকেন, আপনি হয়তো দুই তিন বছর আগে ভুলে টিন সার্টিফিকেট খুলে রাখছেন, আপনি কিছুই করেন নাই, তাহলে কিন্তু হতে পারে আপনার বড় ধরনের একটা জরিমানা। এই বিষয়টা সমাধান না করেন তাহলে কিন্তু দ্রুতই আপনার জরিমানাটা ধার্য করা হবে। তো এই সমাধানটা আপনারা কিভাবে করবেন? আপনারা দুইভাবে সমাধান করতে পারবেন। আপনারা সরাসরি অফিসে গিয়ে এই টিন সার্টিফিকেটটা বাতিল করতে পারবেন। তো আপনার প্রথমে অফিসে যেতে হবে, অফিসে গিয়ে আপনার যাবতীয় যত কাগজপত্র আছে সেই কাগজপত্র নিয়ে তাদের জমা দিতে হবে। এবং তো আপনি এত বছর যে সরকারকে ট্যাক্স দেন নাই সেটার একটা ব্যাখ্যা দিয়ে আপনি এই টিন সার্টিফিকেটটা খুব সহজে বাতিল করতে পারবেন। এটা অনলাইনে করা সম্ভব না, আপনার সরাসরি অফিসে গিয়ে করতে হবে। আর আপনি যদি টিন সার্টিফিকেটটা বাতিল করতে না চান তাহলে আপনার zero return জমা দিতে হবে। তো আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজে zero return জমা দিতে পারবেন। সেই বিষয় নিয়ে আমার একটা ভিডিও আছে যেটা আমার চ্যানেলে আই বাটনে দিয়ে রাখছি, সেইটা দেখে আপনারা zero return জমা দিয়ে দেবেন। তো মূলত এই দুইটা আপনি কোনোটাই গুরুত্ব দিলেন না, এখন আপনাকে কিভাবে জরিমানা করবে সেটাই একটা প্রশ্ন ব্যাপার। মূলত আপনি যে নাম্বার দিয়ে এই টিন সার্টিফিকেটের অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারে একটা এস এম এস দেওয়া হবে এবং যদি নাম্বারটা আপনাকে বন্ধ পায় অথবা কোনো সমস্যা হয় তাহলে আপনার যে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা আছে সেইটার পোস্ট কোডে আপনাকে চিঠি পাঠানো হবে। মূলত বলা হবে সেই চিঠিতে আপনি এতদিন কেন zero return জমা দেন নাই অথবা ট্যাক্স দেন নাই। তো এটার একটা ব্যাখ্যা দিয়ে আপনারা সরাসরি অফিসে এসে জমা দেন, না হয়তো কিন্তু জরিমানা ধার্য করা হবে। মূলত এটা সতর্কমূলক একটা এস এম এস এবং আপনাকে চিঠি দেওয়া হবে। চিঠি দেওয়ার পর যদি আপনার অফিসে গিয়ে যোগাযোগ না করে একদম নিরিবিলি ঘুমিয়ে থাকেন, তো তখন আপনাকে আবার পুনরায় ওই পোস্ট কোডে চিঠি পাঠানো হবে এবং আপনার ফোনে এস এম এস দেওয়া হবে যে আপনার দশ পার্সেন্ট জরিমানা করা হয়েছে, আপনি সেই জরিমানাটা নিয়ে এই টিন সার্টিফিকেটটা চালু করেন। তো তখন দেখা যাবে দশ পার্সেন্টে আপনার এক হাজার টাকা আসে। তো তখনও যদি আপনারা সমাধান না করেন, পুনরায় আবার কিছুদিন পর আপনার পোস্ট কোডে এবং আপনার ফোনে এস এম এস দেওয়া হবে আপনার বিশ পার্সেন্ট জরিমানা ধার্য করা হয়েছে। মূলত এভাবে যদি আপনারা রেসপন্স না করেন আপনার জরিমানা হতেই থাকবে এবং জরিমানা হতে হতে একসময় অনেক টাকা হয়ে যাবে। তখন দেখা যাবে আপনার নামে বড় ধরনের একটা মামলা হয়ে গেছে।
তো মামলা যদি হয়ে যায় তাহলে তো বড় একটা ঝামেলা আপনার পোহাতে হবে, সেটা তো অবশ্যই আপনারা বুঝেন। তো সেক্ষেত্রে এ সকল কোনো ঝামেলা করবেন না। যদি আপনারা টিন সার্টিফিকেট খুলে রাখেন তাহলে অফিসে গিয়ে বাতিল করে দিবেন, অথবা যদি আপনারা রাখতে চান তাহলে আপনারা খুব সহজে কিন্তু zero return দিতে পারবেন। তো আমি এক্ষেত্রে আপনাদের সাজেশন দেবো, আপনাদের ফোনের এস এম এসের এবং আপনার যে পোস্ট করে যে চিঠি পাঠানোর যে সময়টা সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। অপেক্ষা করার পর ওই চিঠির আলোকে আপনারা একটা ব্যাখ্যা নিয়ে আপনার ওই অফিসের ঠিকানায় চলে যাবেন। আপনার যে অফিসটা আছে সেই অফিসের ঠিকানায় গিয়ে আপনারা ওই ব্যাখ্যাটা দিয়ে যে আপনারা এতদিন কেন ট্যাক্স দেন নাই, zero return জমা দেন নাই, ওই ব্যাখ্যা দিয়ে তখন বাতিল করবেন। এর আগে আপনাদের বাতিল করার কোনো দরকার নাই। তো যাই হোক, এভাবে আপনারা বাতিল করতে পারেন। যেহেতু এই আইনটা চালু হয়েছে, তো এই বিষয়টা নিয়ে আমরা যেহেতু বাংলাদেশে বাস করি, এই জন্য অনেক দুর্নীতি হতে পারে। হয়তো হঠাৎ কেউ এসে আপনার দোকানে অথবা আপনার কাছে আপনার ফোনে কথা বলে বলতে পারে যে আপনি ই রিটার্ন খুলছেন অনলাইনে, আপনার জরিমানা হয়েছে পাঁচ হাজার টাকা, আমাদের এক হাজার টাকা দেন, আপনার জরিমানাটা সব মাফ করে দিই। এরকমের কখনোই করবেন না। আপনাকে কোনো কল দেবে না অফিস থেকে, আপনাকে চিঠি অথবা এস এম এস পাঠানো হবে। আপনারা এভাবে কোনো লেনদেন করবেন না। আপনারা সরাসরি গিয়ে অফিসে গিয়ে আপনারা রিসিভের মাধ্যমে যদি কোনো লেনদেন করেন সেটা হবে কার্যকর। তো যাই হোক, যদি টিন সার্টিফিকেট খুলে থাকেন তাহলে আপনারা এভাবে এখনই সমাধান করতে পারেন, না হয়তো এই টিন সার্টিফিকেটে বড় একটা ঝামেলা আপনার জীবনে নিয়ে আসতে পারে। তো এই টিন সার্টিফিকেট বিষয় যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে করতে পারেন এবং আমাদের সাথে কথা বলতে চাইলে সরাসরি আমাদের পেজে গিয়ে মেসেজ দিতে পারেন এবং অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।